তুমি যে কলেজের নতুন ছাত্রী, যে কলেজের নতুন ছাত্রী, ভালোবাসা নাম তার। আমি বিগত 10 বছর যাবৎ সেই কলেজের প্রফেসর। আমি বিগত 10 বছর যাবৎ সেই কলেজের প্রফেসর। ও তুমি যে কলেজের নতুন ছাত্রী, যে কলেজের নতুন ছাত্রী, ভালোবাসা নাম তার। আমি বিগত 10 বছর যাবৎ সেই কলেজের প্রফেসর। আমি বিগত 10 বছর যাবৎ সেই কলেজের প্রফেসর। আমায় তুমি ভালোবাসো আগে কেন বলো নাই? তাহলে কি তোমার প্রেমে আমি পুড়ে হতাম ছাই? আমায় তুমি ভালোবাসো আগে কেন বলো নাই? তাহলে কি তোমার প্রেমে আমি পুড়ে হতাম ছাই? আমি তোমার পড়ার ফাঁকে বন্ধু, তোমার পড়ার ফাঁকে বন্ধু, দেখি তোমায় বারে বার। আমি বিগত 10 বছর যাবৎ সেই কলেজের প্রফেসর। আমি বিগত 10 বছর যাবৎ সেই কলেজের প্রফেসর। ও তুমি যে কলেজের নতুন ছাত্রী, যে কলেজের নতুন ছাত্রী, ভালোবাসা নাম তার। আমি বিগত 10 বছর যাবৎ সেই কলেজের প্রফেসর। আমি বিগত 10 বছর যাবৎ সেই কলেজের প্রফেসর। আমি বিগত 10 বছর যাবৎ সেই কলেজ।